কাদম্বিনী কাণ্ডের প্রতিবাদে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি জারি। তার মধ্যেই সাধারণ মানুষের সুবিধার্থে শনিবার থেকে টেলিমেডিসিন পরিষেবা শুরু করেছিলেন জুনিয়র চিকিৎসকেরা। পরিষেবা জারি রাখতে রবিবার এক ধাপ এগিয়ে ক্লিনিকে বসলেন তারা। রীতিমতো পৃথক প্যাড ছাপিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। প্যাডে লেখা, আরজিকরের বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই। শহরের সাত জায়গায় এই রকম ক্লিনিক খুলে সম্পূর্ণ নিখরচায় রোগী দেখলেন জুনিয়র চিকিৎসকেরা। পরিষেবা দিতে সামিল হন মোট আটটি বিভাগের চিকিৎসকেরা। ছিলেন medicine, surgery, gynae, paediatric, orthopaedic, gastrology, চক্ষু এবং ইএনটি বিভাগের চিকিৎসকেরা। সাহায্য করা হচ্ছে ওষুধ কিনতেও। আরজিকরের জুনিয়র চিকিৎসকেরা রোগী দেখেছেন কুমোরটুলিতে। প্রয়োজনীয় পরামর্শ দিয়েছেন রোগীদের, সাহায্য করেছেন খোদ হাসপাতালের সুপার ডক্টর সপ্তর্ষি চ্যাটার্জি এবং প্রিন্সিপাল মানস কুমার বন্দ্যোপাধ্যায়।
প্রতিবাদের এক অন্য রূপ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন কুমোরটুলিতে যে মৃৎশিল্পের অফিস রয়েছে, সেখানে ইতিমধ্যেই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে সমস্ত ডাক্তারি আন্দোলনকারী ডাক্তার পড়ুয়ারা রয়েছেন তারা ইতিমধ্যেই মেডিকেল ক্যাম্প করছেন। আজ রবিবার সকাল দশটা থেকে ইতিমধ্যেই মেডিকেল ক্যাম্প শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন বিভাগের যারা ডাক্তারি পড়ুয়ারা তারা ইতিমধ্যেই চিকিৎসা করছেন, সেই ছবি দেখা যাচ্ছে।
তবে রোগী দেখলেও জুনিয়র চিকিৎসকেরা যে কাজে যোগ দিচ্ছেন না তা স্পষ্ট করে দিয়েছেন।
এটা অবভিয়াসলি আমাদের আন্দোলনের একটি মাধ্যম। আমাদের তো, আমরা তো ডাক্তার, আমরা ডাক্তারি ছাড়া সত্যি কিছু বুঝি না। আমরা রাজনীতিবিদ নই যে রাজনীতিবিদদের মতো বিভিন্ন ধরনের কথাবার্তা বলে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা, এইসব এগুলো আমরা পারি না। আমরা আমাদের জায়গা থেকে যেটুকু সম্ভব ডাক্তারি করা, সেটুকু দিয়ে আমাদের আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। কিন্তু হ্যাঁ, অবভিয়াসলি হেলথ ক্যাম্প কখনোই হসপিটালের সাবস্টিটিউট হতে পারে না। সেই জায়গা থেকে আমরা আমাদের দাবি জানিয়েছি, সেই দাবি যতক্ষণ না মানা হচ্ছে আমরা হসপিটালে কর্মবিরতি চলবে। কিন্তু আমরা চেষ্টা করছি আমাদের দাবিগুলো সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার, সেই জায়গা থেকে আমাদের এই কর্মসূচি।
হাসপাতালের এক নম্বর গেটের বাইরে ক্যাম্প করে আম আদমিকে পরিষেবা দিয়েছেন এনআরএস এর জুনিয়র চিকিৎসকেরা।
ইতিমধ্যেই গতকাল থেকে আরজিকর হাসপাতালে শুরু হয়েছে টেলিমেডিসিন পরিষেবা এবং শহর কলকাতার অন্যান্য যে সমস্ত গুরুত্বপূর্ণ হাসপাতালগুলো রয়েছে তারা সিদ্ধান্ত নিয়েছেন, মূলত বলা যেতে পারে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা সিদ্ধান্ত নিয়েছেন একদিকে যখন আন্দোলন চলবে সেই সঙ্গে চলবে তাদের রোগী দেখার কাজও। ইতিমধ্যেই আমরা রয়েছি এনআরএস হাসপাতালের বাইরে, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা তারা এভাবেই ক্লিনিকের ব্যবস্থা করেছেন রাস্তার ওপরে, হাসপাতালের গেটের বাইরে।
সকাল থেকে যথেষ্ট পেশেন্ট এসছে, আমরা অনেকগুলো পেশেন্ট দেখেছি। হ্যাঁ, জ্বর, ঠান্ডা, কাশি, স্কিনের, সুগার, প্রেশার, থাইরয়েড অনেক পেশেন্টই আসছে, ব্যথা। তো মোটামুটি আমরা চেষ্টা করছি যতটা সম্ভব পরিষেবা দেওয়ার এইভাবে, এবং পরিষেবাও চলবে, প্রতিবাদ তো এইভাবেই চলবে, এবং যতদিন পাবো আমরা এইভাবে প্রতিবাদটা চালিয়ে যাবো।
Calcutta national medical college হাসপাতালের বাইরেও ঠিক একই রকমভাবে স্বাস্থ্য শিবির ইতিমধ্যেই শুরু করেছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, সকাল থেকে শুরু হয়েছে এই শিবির। ইতিমধ্যেই বহু পেশেন্ট তারা এসেছেন, চিকিৎসা পরিষেবা নিচ্ছেন, সমস্ত ডিপার্টমেন্টের চিকিৎসকেরা রয়েছেন।
হাসপাতালের দু নম্বর গেটের বাইরে রোগী দেখেছেন জুনিয়র চিকিৎসকেরা।
কেননা আরজি করে অন ডিউটি অবস্থায় একজন ডাক্তারের সাথে যে নৃশংস ঘটনা ঘটেছে, আমাদের হাসপাতাল আমাদের সুরক্ষা দিতে ব্যর্থ। তারপরেও একের পর এক ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে হাসপাতালে এখনও কোনো রকম কোনো নিরাপত্তা আমরা পাইনি। সেই জন্যই আজকে আমরা প্রতীকী হিসাবে, যেহেতু আমরা ডাক্তার, আমরা পরিষেবা দিতে এসেছি, আমরা বাইরে আন্দোলন করছি।
ওবেরয়েস গ্র্যান্ড হোটেলের সামনে ক্যাম্প করে রোগী দেখেছেন ক্যালকাটা মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা।
রেখেছিলেন এবং যারা জুনিয়র চিকিৎসকেরা রয়েছেন তারা অভিনবভাবে প্রতিবাদ জানাচ্ছেন। কোথাও কোথাও মেডিকেল ক্যাম্প করছেন তারা এবং টেলিমেডিসিন পরিষেবা দিচ্ছেন। শহরের প্রাণকেন্দ্র ধর্মতলায় একটি ক্যাম্প করেছেন মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা।
যে ঘটনাটা ঘটলো তারপরে তেইশ দিন হয়ে গেছে, কিন্তু আমরা যে সমস্ত ডিমান্ডসগুলো রেখেছিলাম সেগুলোর কোনোটাই আমরা সেরকম দেখতে পাচ্ছি না যে গভর্নমেন্ট কিছু ফুলফিলমেন্ট দিতে পেরেছেন। এতদিন আমাদের পাশে জনসাধারণ ছিল এবং তাই আমরা দেখাতে চাই যে আমরা জনসাধারণের স্বাস্থ্যের এগেনস্টে কিছু যাচ্ছি না।
একাডেমি চত্বরের রানুছায়া মঞ্চে এসএসকেএম এর জুনিয়র চিকিৎসকেরা ক্যাম্প করে রোগী দেখেছেন।
একটা জিনিসই যে মানুষকে দেখানোর জন্য যে আমরা মানুষের ভালোর জন্য সবসময় ছিলাম, আমরা আছি। আমাদের শুধু একটাই দাবি যে আমাদের যে পাঁচটা ডিমান্ড, যেটা আপনারা দেখতে পাবেন যে আমাদের টানানো আছে, সেই পাঁচটা ডিমান্ড যে আমাদের বোনের জন্য, আমাদের দিদির জন্য আমাদের জাস্টিস চাই। আমাদের এই যে নোংরা ঘটনা, যে নক্কারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনার জন্য যে যা বা যারা দোষী, directly indirectly with evidence tampering বলুন, যারা এটা করেছে তাদের সবার আমরা শাস্তি চাই।
ক্যামেরায় গোপাল সেন, দীপ্ত চক্রবর্তী ও সায়ন চক্রবর্তীর সঙ্গে অয়ন শর্মা, অভিরূপা সাহা ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.